أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال تعالى: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. وقال أيضا: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وعن عائشة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم وإنها لتأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع من الأرض فطيبوا بها نفسا. رواه الترمذي. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: أقام النبي صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي. رواه أحمد والترمذي. আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই ও বোনেরা, আমরা অতিক্রম করছি আফদালু আইয়ামিদ দুনিয়া, পৃথিবীর সবচেয়ে উত্তম দিবসগুলো। আজকে ইয়াউমুল জুমআ খুবই উত্তম দিন, খেয়াল করে দেখেন, সাপ্তাহিক ঈদের দিন, এবাদতের বিশেষ দিন। আগামীকাল ইয়াউমে আরাফা, আগামীকাল ইয়াউমে আরাফা। তারপরের দিন জিলহজ মাসের 9 তারিখ, তারপরের দিন সোমবার আবার ঈদুল আযহা, তারপরের দিনগুলো আইয়ামুত তাশরিক, যেগুলো গিয়েছে এবং যেই দিনগুলোতে আছে, কোরআনের ভাষায় এগুলোকে বলা হয়েছে আইয়াম মালুমাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবসগুলোকে বলেছেন আফদালু আইয়ামিদ দুনিয়া, তারপরে বলেছেন আহাব্বু ইলাল্লাহ আযম ওয়া আজকা আইয়াম। সুপারলেটিভ ডিগ্রিগুলো এই দিনগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। অনেকেই আলহামদুলিল্লাহ জিলহজ মাসের 1 তারিখ থেকে একাধারে রোজা রেখে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, তৌফিক বাড়িয়ে দেন। অনেকে ভেঙে ভেঙে রাখছেন, অনেকে আজকেও সিয়াম। তবে অবশ্যই আগামীকাল আমরা সবাই রোজা রাখবো, সিয়াম রাখবো ইনশাআল্লাহ। আগামীকাল যেই দিনটা, এই দিনটা হলো ইয়াউমে আরাফা, আরাফা দিবস। আরাফা দিবস একটার সাথে আর একটা মিলাবেন না, তারিখ না। ইয়াউম নবীজি হাদিসে কি বলছেন? খায়রুদ দুআ এ দুআ ও ইয়াউমি আরাফা। আরাফা দিবসের দোয়া হলো সবচেয়ে উত্তম দোয়া। নবীজি আরেক হাদিসে বলছেন আল হাজ্জু আরাফা, আরাফায় অবস্থান করাই হজ, মূল হজ। এটি ছাড়া হজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। মুআজ্জাজ হাদিরিন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সৌমি ইয়াউমি আশুরা, নবীজিকে প্রশ্ন করা হলো আন সৌমি ইয়াউমি আরাফা, আরাফা দিবসের রোজার ব্যাপারে। ফাকালা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াল্লাতি বাদা। নবীজি বলছেন আমার ঈমান এটি যে এই একদিনের সিয়ামের কারণে আল্লাহ বিগত এক বছরের এবং অগ্রিম এক বছরের গুনাহ মাফ করে দিবেন। মূল বিষয়টা কি? আজকে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করব, যেমন আরাফা, কোরবানি, কোরবানির মাসাইল, কোরবানির প্রস্তুতি, ঈদ সংক্রান্ত কিছু কথাবার্তা, এগুলো সবই আমরা আজকে আলোচনা করব। যেন একক বিষয়ে আজকে লম্বা আলোচনা হবে না। কোরবানির ইতিহাস, কোরবানির শিক্ষা, কিছু কথা আজকে আলোচনা করব, কিছু ঈদের দিন ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। মুআজ্জাজ হাদিরিন, সম্মানিত ভাই ও বোনেরা, ইয়াউমে আরাফা নিয়ে কথা বলছিলাম। হাজী সাহেবরা এই মুহূর্তে মিনায় অবস্থান করছেন। এই মুহূর্তে জুমার আগেও হাজী সাহেবদের সাথে আমার আলহামদুলিল্লাহ কথা হয়েছে, সবাই মিনায় আছেন, তারা আজকে মিনায়, আগামীকালকে তারা আরাফায় যাবেন। এটা অকাট্যভাবে প্রমাণিত, আগামীকালকে তারা আরাফায় যাবেন। আপনিও ফোন করে দেখতে পারেন, নেট ঘেটে দেখতে পারেন, ইতিহাস জানতে পারেন। বাস্তবতা বিবর্জন করে লাভ কি? হাজী সাহেবেরা আজকেই মিনাতে, আগামীকালকে তারা আরাফায়। এর বাহিরে কেউই বলবেন না যে হাজী সাহেবরা আগামীকাল না পরের দিন, এগুলি বলবেন না। দেখেন, একটা বিষয় নিয়ে আমাদের মাঝে ইখতিলাফ আছে। ইখতিলাফ সাহাবীদের মাঝখানে হয়েছিল, তাবেইনদের মাঝে হয়েছিল। অনেক বিষয়ে ইখতিলাফ থাকে, এটা স্বাভাবিক। যেমন তুলুল কমার নিয়ে, চাঁদ উদিত হওয়া নিয়ে, এটা নিয়ে ইখতিলাফ আছে, এটা ইখতিলাফি মাসালা।
সৌদি আরবে চাঁদ উদিত হয়, আবার আমাদের দেশেও চাঁদ উদিত হয়, আমেরিকায় চাঁদ উদিত হয়। সবার আগে আমেরিকার ডালাস, সেখানে চাঁদ দেখা যায় আরও একদিন আগে। সৌদি আরবরা সেটা ফলো করে না। এরপরে ধরেন সৌদি আরবে একদিন চাঁদ দেখা যায়, অনেক সময় লিবিয়াওয়ালারা, তিউনিসিয়ানরা তারা আগের দিন করে ফেলেন, সৌদি আরবের জন্য অপেক্ষা করে না, কারণ তারা চাঁদ দেখেছে। এই একতলাফটা আছে, উম্মাহ মুহাম্মাদের মধ্যে একতলাফটা আছে। আমাদের দেশে আমরা যেটাকে আমরা বেশি যৌক্তিক মনে করি, অথবা যেটার উপর আমাদের দেশের আমল চলছে, সেটা হলো আমরা চাঁদ দেখলে আমরা ঈদ করি, এটা চাঁদের সাথে সংযুক্ত। এটা কিসের সাথে? চাঁদের সাথে। আর আরাফার সিয়াম যেটা, এটা চাঁদের সাথে না, এটা হলো ইয়াউমে আরাফার সাথে। ইয়াউমু আরাফা, হাজিরা যেই দিন আরাফায় অবস্থা, আরাফা তারিখের নাম না, আরাফা একটা ময়দানের নাম। বিন্দু মাত্র কোনো সম্ভাবনা নাই যে গত বছর আরাফা মক্কায় ছিল, আগামী বছর বাংলাদেশে আরাফা হবে, তারপরের বছর জাপানে আরাফা হবে, অথবা গতকালকে আরাফা ছিল মক্কায়, আজকে আরাফা হবে বাংলাদেশে। এই ধরনের 0% কোনো সম্ভাবনা নাই। আরাফা একটা ময়দানের নাম। আরাফা আজীবন ওইখানেই আছে, ওইখানেই থাকে। তাহলে ইয়াউমে আরাফা কোনটাকে বলা হয়? হাজী সাহেবরা যেই দিন আরাফায় ফরজ হিসাবে অবস্থান গ্রহণ করেন, সকল হাজিরা, ঘুরতে গেলেও দেখতে গেলেও এটা না, সকল হাজিরা আরাফার ময়দানে যেদিন ফরজ হিসাবে অবস্থান গ্রহণ করেন ওই দিনের নাম ইয়াউমে আরাফা। এবং এর সাথে যে আমাদের সিয়ামের বিধান এবং আমাদের অন্যান্য বিধানগুলো কিসের কারণে? এটা হলো হাজী সাহেবদের সাথে মিল রাখার জন্য। যারা আরাফার ময়দানে অবস্থান করে, ইন্নাল্লাহা ইউবাহি বিআহলি আরাফাত মালাইকাতুহু সুবহানাহু ওয়া তাআলা, আরাফার অবস্থানকারী যারা আছে এদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে অহংকার করতে থাকেন, আর বারবার ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করেন, মা আরাদা হাউলা, এরা কি চায়, এরা কি চায়? আল্লাহ কি ফেরেশতাদেরকে এটা জিজ্ঞেস করেন জানার জন্য? না, আল্লাহ তো জানেনি, যে ফেরেশতাদেরকে দেখাচ্ছেন, এই ফেরেশতারা এরা কি চায়, এরা কি চায়। ফেরেশতারা বলে, আল্লাহ এরা সারাক্ষণ আমরা দেখতে পাচ্ছেন না, খালি ক্ষমা চাচ্ছে, মাফ চাচ্ছে, জান্নাত চাচ্ছে, জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ঢালাওভাবে অহংকার করে, হ্যাঁ, একেবারে অগণিত লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার ময়দানে ক্ষমা করে দেন।
এটা তো হলো যারা আরাফার ময়দানে গিয়েছেন, আমরা যারা আরাফার ময়দানে যাই নাই আমাদেরও তো ক্ষমা দরকার, আমাদেরও ক্ষমা দরকার। তো সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম প্রবর্তন করলেন। সেটা হলো তাদের যেহেতু তারা কষ্ট করে আরাফার ময়দানে গিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, হজের মতো গুরুত্বপূর্ণ একটি আবাদত তারা কষ্ট করে করছেন, এই জন্য তাদের জীবনের গুনাহ মাপ, এই জন্য তাদের জীবনের গুনাহ মাপ। আমরা তো সেখানে যেতে পারি নাই, তো তাদের সাথে মানে সম্পৃক্ত হয়ে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করে আমাদেরও একটা ফজিলত কি, আমাদের পুরা জীবনের না, আমাদের 2 বছরের গুনাহ মাপ। আমাদের কয় বছরের? একদিন রোজা রাখলে হাজিরা ওইখানে অনেক কষ্ট করছেন, হাজিদের জন্য রোজা রাখা যাবে না, নিষেধ। হাজিদের জন্য সেই দিন রোজা রাখা নিষেধ। রোজা হলো ফর নন হাজি, যারা হাজি নন তাদের জন্য। হাজিদের কুরবানি নাই, কুরবানি হলো ফর নন হাজি, কুরবানি হলো উদহাইয়া। আর হাজিরা যে পশু জবাই করেন এটার নাম কি? হাদি। হাদি ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদি, দামুস শুকুর। এটা হলো হাদি। তা হাজিরা জবাই করে হাদি, তাদের সেটার সাথে মিল রেখে আমরা জবাই করি উদহাইয়া বা কুরবানি। তা হাজিরা সেখানে কষ্ট করেন, সারাদিন কান্নাকাটি করছেন, তার সাথে মিল রেখে আমরাও একটু কষ্ট করলাম, আমরা এই দিন রোজা, আমরা এই দিন রোজা। রোজা রাখলে অন্যান্য বিধিবিধান যা বর্তায়। আর রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেউ যদি একদিন আল্লাহর জন্য রোজা রাখে, বা আদাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিযালিকা ওয়াজহাহু 70 খারিফাম মিনান নার, আল্লাহ তার চেহারাকে জাহান্নাম থেকে 70 খরিফ দূরে সরিয়ে দেন। আর সিয়াম রাখলে গুনাহ মাফ হয়। হাজিরা আরাফার ময়দানে কি কাজ করেন? আরাফার ময়দানে কি? আরাফার ময়দানে বেশি কোনো কাজ নাই। আরাফার ময়দানে 2 রাকাত জোহর, 2 রাকাত আসর। এটা হলো নবীজির আমল। এটা কি? নবীজির আমল। আর আমাদের দেশের মুফতিদের আমল হলো আরাফার ময়দানে জোহরের সময় 4 রাকাত জোহর, আর আসরের সময় 4 রাকাত আসর। হ্যাঁ, আসরের সময়, জোহরের সময় না কেন? আসর ওয়াক্ত ছাড়া নামাজ হয় নাকি? কি সুন্দর যুক্তি। ইন্না সলাতা, কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, মুমিনদের উপর আল্লাহ সময়মতো নামাজ ফরজ করেছেন, আসরের ওয়াক্ত হয় নাই, আসরের ওয়াক্ত। তো এই কোরআন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের নবীজি যেমন বুঝছেন, এর চাইতে ভালো বুঝেন আমাদের দেশের হুজুররা। হ্যাঁ, এটাই বাস্তব, তারা বেশি ভালো বুঝেন। এই জন্য তারা জোহরের সময় জোহর, আসরের সময় আসর পড়েন। আর কি সুন্দর দলিল যে আমরা মক্কায় আসছি 15 দিনের বেশি, আমরা এখন মুকিম হয়ে গেছি। কি হয়ে গেছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকজন যারা জন্মগ্রহণ করছেন মক্কায়, ওরা মুকিম হয় নাই। আমাদের দেশ থেকে 3 দিনের জন্য আপনি মুকিম হয়ে গেছেন। হ্যাঁ, অতএব পুরা নামাজ পড়া লাগবে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা বাই বোন মক্কি, বাই বোন জন্মগত মক্কার লোকজন যারা, তারাও যদি হজে আসে তাহলে 2 রাকাত জোহরি পড়বে, 2 রাকাত আসরি পড়বে। হ্যাঁ, এটাই মাসালা। এখন এর উল্টা যদি কেউ বেশি বুঝে, 2 লাইন বেশি বুঝেন, আমার মনে হয় 2 লাইন না, আমরা একটু 3 লাইনই বেশি বুঝি। হ্যাঁ, তো যাই হোক, আরাফার ময়দানে এত আমল তো নাই, 2 রাকাত জোহর 2 রাকাত আসর, এরপরে ফ্রি। আসরের পরে নফল নামাজ নাই, আর জোহর আগে নবীজি সুন্নত পড়েন নাই, জোহরের পরেও সুন্নত পড়েন নাই, আসর পড়ে দিয়েছেন, আর কোনো নফল নামাজ নাই। খালি আপনি যদি আপনার কেয়াস খাটান যে নামাজ, নফল নামাজ খুব উত্তম ইবাদত, এই কেয়াস টিয়াস সবসময় করেন না। যেখানে নস আছে, নবীজির আমল আছে, সেখানে এর চেয়ে বেশি ব্রেইন খাটানি, আরও বেশি গবেষণা, আপনার ইজতিহাদের কোনো সুযোগ নাই এখানে। ইজতিহাদের জায়গায় ইজতিহাদ, যেখানে কোরআনের স্পষ্ট দলিল, নবীজির আমল স্পষ্ট, হাদিস স্পষ্ট, সেখানে আপনি ইজতিহাদ করবেন, গবেষণা করবেন, এই কোনো সুযোগ নাই। নবীজির সুন্নাহর অনুসরণের মধ্যে সবচেয়ে বেশি ফায়দা, সংখ্যার মধ্যে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা। আল্লাহ দেখার জন্য যে কে কত বেশি আমল করে, এটা আকসারু আমালা। আর আইয়ুকুম আহসানু আমালা যেটা কোরআনে আল্লাহ বলছেন, এটা মানে হলো কার আমল কতটা ইখলাস ভিত্তিক এবং কার আমল কতটা নবীজির সুন্নাহ ভিত্তিক। সুন্নাহ অনুযায়ী যে আমল, এটা আহসান। আর আমরা যেটা বলি যে নবীজি ধর আরাফার ময়দানে আসছি, হ্যাঁ জীবনে আর কোনোদিন আরাফায় আসবো হাজী সাহেব, ইয়া করেন হাজী সাহেব, তওবার নামাজ পড়েন 2 রাকাত, খুব সুন্দর হাজী সাহেব, হ্যাঁ সালাতুত তাসবিহ পড়েন হাজী সাহেব, জীবনে একবার হইলেও পড়া লাগবে হাজী সাহেব। হ্যাঁ, হাজী সাহেবের মন তো গলে গেছে। হ্যাঁ, তো গলাইয়া আরাফার ময়দানে বেদাত করে, মিলাদ পরে, কিয়াম করে দাঁড়াইয়া হজের মতো আমলে গেলেন। নবীজি জীবনে একবার হজ করলেন, সেইখানে বেদাতটা ছাড়তে পারলেন না। সেইখানে আপনি আপনার কেয়াস ইজতিহাদ 3 লাইন বেশি বোঝা ছাড়তে পারলেন না। আল্লাহ মাফ করুক। যাক, কুরবানি নিয়ে আলোচনা করবো, এইগুলি আলোচনা করার মতো সময় নাই আমার, বাদ দিলাম।
আরাফার ময়দানে 2 রাকাত জোহর, 2 রাকাত আসর, এরপরে নবীজি ফ্রি করে দিয়েছেন। বাকি যে পুরা সময়টা এটা হলো দোয়ার সময়। নবীজি হাদিসে বলে দিলেন খায়রুদ দোয়া এই দোয়া ও ইয়াউমে আরাফা, আরাফা দিবসের দোয়া এটা হলো সবচেয়ে উত্তম দোয়া। আরাফা দিবসের দোয়া খায়রুদ দোয়া এই দোয়া ও ময়দানে আরাফা, এটা বলেন নাই নবীজি, এটা বলেন নাই যে আরাফার ময়দানের দোয়া সবচেয়ে উত্তম, এটা বলেন নাই। নবীজি বলছেন খায়রুদ দোয়া এই দোয়া ও ইয়াউমে আরাফা, আরাফা দিবসের দোয়া। তা আরাফা দিবস যেদিন আরাফায় হাজিরা আছেন সেই দিন আমাদের দেশেও দিবস হচ্ছে, অতএব আমরাও এই দিন দোয়া করব, আমরাও এই দিন দোয়া করব। আর একজন ব্যক্তি যখন রোজা রেখে দোয়া করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির দোয়া ফেরত দেন না। তার মধ্যে এক ব্যক্তি হলো আস-সায়েম হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ ইফতার না করে। আরেকটা রেওয়ায়াত হলো আস-সায়েম হিনা ইফতির, রোজাদার যখন ইফতার করে। ইফতারের সময় দোয়া করা যাবে না, এটা বাড়াবাড়ি। ইফতারের সময় দোয়া করা যাবে না, এটা কি বাড়াবাড়ি। রোজাদারের আর এইটা মনে করা যে ইফতারের সময় দোয়া কবুল হয়, এটা ভুল, এটা বাড়াবাড়ি না, এটা কি ভুল। একটা হলো ভুল আর একটা হলো বাড়াবাড়ি। তাহলে সহি কোনটা? সহি হলো সারাদিনই দোয়া কবুল হয়, আর ইফতারের সময় ডাবল কবুল হয়, ইফতারের সময় ডাবল কবুল হয়। সম্মানিত ভাই বোনেরা, আগামীকাল আমরা রোজা রাখবো। আগামীকাল আমরা হাজিরা যেরকম দোয়া করেন, আমরাও একটা সময় সুযোগ করে দোয়া করলেন। তবে হ্যাঁ, আপনি 2 রাকাত নামাজ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন, সালাতুত তওবাও পড়তে পারেন, কারণ আপনি আরাফার ময়দানের বাইরে আছেন। Because you are non Haji, you are not Haji. আপনি আগামীকাল 2 রাকাত জোহর আর 2 রাকাত আসর পড়তে পারবেন না, আপনি আরাফার ময়দানের বাইরে আছেন, আপনি নন হাজি। এটা যারা হাজি তাদের বিধান একরকম, আর যারা নন হাজি তাদের বিধান আরেক রকম। কিছু কিছু বিষয়ের মধ্যে সিমিলারিটি আছে, আর কিছু কিছু বিষয়ের মধ্যে সিমিলারিটি নাই। যাই হোক, আগামীকালের যে দিবসটা, এটা হলো 365 দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিবস। আর লাইলাতুল কদরের যে রাত্রটা, এটা হলো 365 নাইটের মধ্যে সবচাইতে উত্তম নাইট, সবচেয়ে উত্তম রাত্র। তা আগামীকালকের ইনশাআল্লাহ যারা এখানে আছেন ভুলে যাবেন না, বাসায় গিয়ে বলবেন এই এখনই অ্যালার্ম দাও, এখনই মনে রাখবা, সবার রোজা রাখতে হবে, সবার রোজা রাখতে হবে। মা বোনেরা যারা রোজা রাখতে পারবেন না তারা দোয়া করবেন, তাদের সুযোগ আছে, সেই সুযোগ তারা ফজিলত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতিবন্ধকতা কোনো পাকড়াও নাই।
সম্মানিত ভাই বোনেরা, তা আরাফাত দিবস নিয়ে আর কথা বলছি না। হাজী সাহেবরা সেখানে আছেন, যাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতজন যারা গিয়েছেন তাদেরকে ফোনে বলে দিবেন, নবীজি যেইভাবে আরাফার ময়দান কাটিয়েছেন আপনি সেইভাবে করবেন। কত মানুষ যে হাজিরা ফোন করছেন এখান থেকে যে আমাদের গ্রুপ তারা 4 রাকাত জোহর পড়বে, 4 রাকাত আসর পড়বে, আমি কি করব? আমি বলছি আপনি আলাদা হয়ে যাবেন। যারা 2 রাকাত করে পড়ে একসাথে পড়বে তাদের সাথে পড়বেন, জামাত থেকে আলাদা হয়ে যাবেন। জামাত যদি নবীজির সুন্নাহর উল্টা করে তাহলে ওই জামাতের সাথে থাকার বিধান নাই। আপনি আলাদা হয়ে যাবেন, এটা করবেন। বলে দিবেন যে আপনি 2 রাকাত জোহর 2 রাকাত আসর করবেন, একাকী পড়বেন না, একাকী পড়া দরকার নাই, অসংখ্য মানুষ পড়ছে। আগেই জিজ্ঞাসা করে জানবেন আপনার জোহর আসর একসাথে পড়বেন না আলাদা, একসাথে, তো ওইখানে গিয়ে দাঁড়ায় যাবেন। আপনি যে এলাকায় আছেন ওইখানেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন।